তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাব বাসন্তী পুজো দেখতে। না বন্ধুরা, তার মধ্যে আজকে পুজো কি দেখতে পাবো, আজকে তো ভাসান। তো এতদিন ধরে পুজো হচ্ছে, আমরা এখনও কোনো যাইনি, একদিনও সময় হয়ে ওঠেনি। তো আজকে আমি মামা সঞ্জুদা বেরিয়ে পড়েছি বাসন্তী পুজোর ভাসান দেখতে। তো চলো রাস্তায় যাই, তোমার সাথে কথা বলছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো যাই। বন্ধুরা, আমরা ফাইনালি রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি বাসন্তী ঠাকুর ভাসান দেওয়ার ওখানে যাচ্ছি। তো দেখি কিরম কি লোকজন জমেছে। চলো যা যাক। এই দেখো মামা আর ওই দেখো সঞ্জুদা।
তো বন্ধুরা এতদিন এতদিন পুজো হচ্ছে যাইনি ঘুরতে।
এতদিন ধরে পুজো হচ্ছে, আমরা এখনো দেখতে যাইনি। আজকে ভাসান, আজকে যাচ্ছি। তো চলো যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি। তো এইখানটায় পুজোটা হয়, তো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসছি, চলো। তো দেখো তোমরা, এইখানটায় পুজোটা হয়, এইখানটাতে পুজো হয়। তো ঠাকুর নিয়ে বার করে দিয়েছে, ঠাকুর মোটর ভ্যানে আছে, তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো মামা আর সঞ্জুদা, ওখানে একটা বন্ধুর সাথে দেখা হয়েছে। ওই দেখো সঞ্জুদা আসছে, ঠাকুর ভাসান বেরিয়ে গেছে এখন।
এখন ঠাকুর ভাসান বেরিয়ে গেছে,
তো এখন যাবো। এই দেখো সঞ্জুদা চলে এসছে। তো চলো যাই। তো দেখো বক্সটা কি সুন্দর সাজিয়েছে, দেখো তোমরা। তো চলো মেলায় যাই, মেলায় গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, এইখানে মেলা বসেছে। এই দেখো চাউমিন এগরোলের দোকান। দেখো বন্ধুরা কত দোকান, দেখো
হরেক মাল দশ টাকা,
হরেক মাল দশ টাকা, হরেক মাল দশ টাকা, ষাট টাকা, ষাট টাকা।
দশ টাকা না ষাট টাকা,
এই দেখো,
না দশ টাকা থেকে ষাট টাকা হয়ে গেছে।
এই দেখো একটা নাগরদোলা বসেছে, এখানে আমরা চেপেছিলাম। এই দেখো কত মেলা বসেছে, দেখেছো?
হ্যাঁ এদিকে ঘুরে
বলো দেখি,
তো বন্ধুরা
দেখো কিছু বলবে, দেখো বলো কি, দেখো লজ্জা পেয়েছে দেখো। তো দেখো কত দোকান,
এখানে মেয়েতে ভর্তি, কিন্তু পটানোর মতন একটাও নেই।
এ মেয়ে খুঁজতে এসছে দেখো।
এখন ভাসান বেরিয়ে গেছে, এখন খুঁজতে এসছে। এতদিন পুজো হলো দেখতে আসেনি।
এই দেখো হাই রোড, হাই রোডে বেরিয়ে পড়েছি আমরা। মেলা দেখা শেষ আমাদের, একটু পরেই ভাসান বেরোবে। দেখো তোমরা খালি বক্সটা কত সুন্দর সাজিয়েছে। এই দেখো দুটো ছেলে আমাদের। আমরা ফাইনালি ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। তো ঘরে উঠে নি, তারপর তোমার সাথে বলছি কথা। তো আমি ঘরে ঢুকে পড়েছি। তো মামা সঞ্জিতা অনেকটা বাড়ি চলে গেছে, প্রায় অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজতে যাচ্ছে। তো চলো দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওর সাথে। তোমরা সবাই সকলে ভালো থেকো, টাটা।